কি দেখতে দেখুন, ও হো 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 হো। এই হলো তিনশো টাকার মটন বিরিয়ানি, দুশো চল্লিশ গ্রাম, দুশো চল্লিশ গ্রাম মটন বিরিয়ানি, দুশো চল্লিশ গ্রাম দু পিসে ফুল মটন বিরিয়ানি তিনশো টাকায় ফুল মটন বিরিয়ানি। নিউ ইয়ার উপলক্ষে আমাদের নতুন অফার, বিরিয়ানির সঙ্গে বসে খেলে এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি, নিয়ে গেলে পকোড়া ফ্রি। নতুন বছর উপলক্ষে এই হলো আমাদের অফার। দেখুন বারোশো গ্রাম, বারোশো গ্রাম রান বিরিয়ানি, কি কালার, কি মটন, হ্যাঁ কি রেয়াজ দেখুন, তেল দেখুন। বারোশো গ্রাম, বারোশো গ্রাম রান বিরিয়ানি, একান্ত হান্ডি বিরিয়ানি, মটন হান্ডি বিরিয়ানি দেখুন পাঁচশো গ্রাম, কি পিস দেখুন, আহা হা, কি রিয়াজ, আহ কি কালার। এগুলো লোকাল খাসি একান্ত আপনে, লোকাল খাসি একান্ত আপনে। এই আমাদের মটন চলে গেল হাঁড়ির মধ্যে দেখুন। চাকদা একান্ত আপন বারোশো গ্রাম, বারোশো গ্রাম, বারোশো গ্রাম চাকদা একান্ত আপন বারোশো গ্রাম। ছজনের আনলিমিটেড খাবার, ছটা আলু, ছটা ডিম, ছজনের আনলিমিটেড খাবার, পাঁচশো গ্রাম। নলির পিস দেখুন, এই হলো নলি, এই হলো পাঁচশো গ্রাম। এরকম ঝাড়া দেবো ঝরে পড়বে, ঝাড়া দেবো ঝরে পড়বে, মুখে দেবে মিশে যাবে, পাঁচশো গ্রাম। হাঁড়ির মধ্যে পিসগুলো দেখুন, এই হলো পাঁচশো গ্রাম, কি লাগছে, ও হো দেখুন দেখুন পাঁচশো গ্রাম, কি লাগছে, পুরো মাখো মাখো, মুখে দিলে মোম হয়ে যাবে। আহা, এইবার ধরবেন আর এবার খাবেন, আহা কি লাগছে। পুরো জুসটা চলে গেল, দই দাও। এতটা এত পরিমাণে আলু পকোড়া চলে গেল দেখুন, পাঁচশো। এই হলো দেখুন, এইবার দিলাম, আবার দিয়ে দেবো একবার, এত পরিমাণে যাবে দেখুন। ও হো কি লাগবে বিরিয়ানি মুখে দিলে মনে হয় অমৃত ফেলছি। আমাদের চাল কাটা চলছে দেখুন, প্রথম লেয়ার চালের দানা দেখুন, কত লং রেট দানাগুলো দেখুন, এটা ফর্টি পার্সেন্ট হয়েছে, তৈরি হয়ে গেল। প্রচুর পরিমাণে মানে খোয়া ক্ষীরা, খোয়া ক্ষীরা জাফরান দেখুন, জাফরানটা দেখুন বন্ধুরা, কতখানি জাফরান দেওয়া আছে, পুরো শিকড় দেখা যাচ্ছে সব। এই আমাদের আমুল দুধ চলে গেল, সিল থেকে যে মাংস কাটাকাটি ভাজা বিরিয়ানি তৈরি করা, ফাইনালি এখন হাঁড়ি সামনে চলে এসছে। এবার হাঁড়িটা আমাদের খোলা হবে, দেখতে থাকুন। শুধু আমি ঘি মারবো এক কেজি, দেখুন দেখুন ঘিটা দেখুন বন্ধুরা, যে কত পরিমাণে ঘি মেরে দিলাম, এই যে এক কেজি পুরো ঘি মেরে দিলাম দেখুন, পুরো এক কেজি ঘি ঘি। দেখুন বাটার আবার মারলাম, ও হো, কি রাইস দেখুন, কি ঝরছে দেখুন, দেখুন ঝরঝর করে ঝরছে। পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি একান্ত আপনে, পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি। এবার আমি একটা পিস দেখাচ্ছি, দেখুন যে চমকে যাবে, কত বড় পিস দেখুন। বারোশো গ্রাম, বারোশো গ্রাম রান বিরিয়ানি একান্ত আপনে, বারোশো গ্রাম, বারোশো গ্রাম। দেখুন এইভাবে ঝাড়া দেবো, ঝরে পড়বে, ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে গলে যাবে। টাকায় বসে গেলে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে। দুশো টাকায় চিকেন বিরিয়ানি একান্ত আপনে।